দুই নং ভরতখালী বিএনপির ইউনিয়ন কমিটিতে সত্তর পার্সেন্ট আওয়ামী লীগের সদস্য। গাইবান্ধা সাঘাটা দুই নং ভরতখালী ইউনিয়ন বিএনপির ইউনিয়ন কমিটি গঠন নিয়ে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, কমিটির সদস্যদের মধ্যে প্রায় সত্তর পার্সেন্ট ব্যক্তি আওয়ামী লীগ সংশ্লিষ্ট বা অতীতে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন বা যথারীতি প্রমাণ আছে। এই অভিযোগের প্রেক্ষিতে বিএনপির স্থানীয় নেতাকর্মীরা উল্লাবাজার বিএনপির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে। সংবাদ সম্মেলনের মূল অভিযোগগুলো ছিল, ওয়ার্ড কমিটি গঠনে অগঠনতান্ত্রিকভাবে যেমন ভোটার নিজেও জানে না সে বিএনপি করে, অথচ তার নাম দিয়ে ভোটার তালিকা তৈরি করা হয়েছে। তালিকায় আওয়ামী লীগের কর্মীদের অন্তর্ভুক্ত করা হয়েছে যারা বিএনপির ছদ্মবেশে দলে ঢুকে পড়েছেন। ত্যাগী ও নির্যাতিত বিএনপি নেতাকর্মীদের বাদ দিয়ে গ্রামগঞ্জে, হাটে বাজারে যে কোনো বিচার সালিশে বিএনপির নামধারী যারা একসময় মাটিতেও বসার জায়গা পেত না, তারাই এখন বিচারক এবং বিচারের নাম দিয়ে চাঁদাবাজি ও ভূমিহীন সন্ত্রাসীদের দিয়ে কমিটি গঠন করা হয়েছে। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন মোহাম্মদ আবুল কালাম আজাদ সিনিয়র সহসভাপতি, মোহাম্মদ মালিক বেপারী, মোহাম্মদ শাহিন সরকার সিনিয়র যুগ্ম আহ্বায়ক, শ্রী জীবন চন্দ্র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ মজনু মিয়া স্বেচ্ছাসেবক সাধারণ সম্পাদক, শিপন মিয়া সাংগঠনিক পদপ্রার্থী প্রমুখ। তারা কেন্দ্রীয় জেলা ও সাঘাটা উপজেলা নেতৃবৃন্দের কাছে আহ্বান লিখিত আকারে বিএনপির ইউনিয়ন কমিটির বিষয়টি একাধিকবার জানান, যেন ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করে পুনরায় কমিটি গঠন করা হয়। এই ঘটনাটি স্থানীয় রাজনীতিতে নতুন করে উত্তেজনার সৃষ্টি করেছে।
ত্যাগী নেতা ও কর্মীদের বাদ দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের এর প্রায় দুই শতাধিক সমর্থক নেতা কর্মীদের বিএনপিতে পুনর্বাসন করেছেন।
আওয়ামী লীগ আছে, তাদের ছবি আছে। আমি চাই আমি চাই এগুলোর নাম বাতিল করে অতি তাড়াতাড়ি ভোটার তালিকা সংশোধন করার জন্য আমি উপর মহলের কাছে আবেদন করতেছি।
কাউন্সিলের যে ভোটার তালিকা ছিল সবগুলো তালিকাতেই আওয়ামী লীগের ভোটার করা হয়েছে। আমরা এই আওয়ামী লীগের এই ভোট আমরা মানি না।
যারা আওয়ামী লীগের সঙ্গে ফুল দিছে, মিছিল মিটিং করে বেড়াচ্ছে।
চার তারিখে, পাঁচ তারিখের আগে চার তারিখ, তখনও আওয়ামী লীগ ছিল, এখন বিএনপি কিভাবে হয়?